অবশেষে সিপাহীজলা জেলা পুলিশ সুপার অফিসে 2,94,142 টাকা ঘোটালার বিষয়ে রবিবার মুখ খুললেন মহকুমা পুলিশ আধিকারিক দুলাল দত্ত। অভিযুক্তদের 3 দিনের পুলিশি রিমান্ডে মঞ্জুর করল আদালত। উক্ত মামলায় গ্রেপ্তার হয়েছে এক সবজি ব্যবসায়ী সহ জেলা পুলিশ সুপার অফিসের চারজন সরকারি কর্মী।
সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে।
অভিযুক্ত সমস্ত সরকারি কর্মচারীদের চাকরি থেকে বরখাস্ত করা হয়। এই ঘটনাটি পুলিশ প্রশাসনের ভেতরে দুর্নীতির আরও একটি নজির।
পুলিশ সুপার অফিসে যে কয়েক লক্ষাধিক টাকার যে একটা ঘোটালা হয়েছে, সে বিষয়ে কি বলবেন?
আমি জুলাই মাসে জয়েন করেছি 2024 সালে। তো এর আগে এটা কেসটা হয়েছিল 2024-এর ফেব্রুয়ারি মাসে, প্রথম দিকে 2 তারিখ কেসটা হয়েছিল। তো এটা ইনভেস্টিগেশন চলছিল। তো আমার আগের যে এসডিপিও সাহেব পান্নালাল সেন, উনি ট্রান্সফার হওয়াতে কেসটা আমাকে ট্রান্সফার করেছেন। তো আমি কেসটা তদন্ত করছি এবং যে দুজন এফআইআর নেম আসামি ছিল, এছাড়াও আরও দুজন অফিসিয়াল, একজন, প্রথম যে দুজন এফআইআর নেম ছিল তারা তো একজন ইউডি ক্লার্ক, একজন এলডি ক্লার্ক, এরপরে আরও একজন এলডি ক্লার্ক এবং একজন পুলিশ কনস্টেবলের এগেনস্টে আমি প্রমাণ পেয়েছি এবং স্থানীয় একজন খনিলাল দেববর্মা নাম, বিশ্রামগঞ্জের, এরও অ্যাকাউন্টে, সবার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হয়েছে। তো তথ্য প্রমাণের মাধ্যমে গতকালকে অভিযান চালিয়ে আমরা পাঁচজনকে অ্যারেস্ট করি, আজকে আদালতে সোপর্দ করি এবং 3 দিনের পুলিশ রিমান্ডের আর্জি জানিয়েছিলাম, আদালত মঞ্জুর করেছেন।
মোট এখানে সরকারি কর্মচারী কতজন আছে?
সরকারি কর্মচারী এখানে চারজন আছে।
তাদেরকে কি সাসপেন্ড করা হয়েছে?
হ্যাঁ, চারজনকে সাসপেনশন করা হয়েছে।
আচ্ছা, এত টাকার ঘোটালা হয়েছে, এটা কি মানে কিভাবে দেখছেন? মানে এতদিন যাবত এই টাকাটা যে ঘোটালা করেছে, সেক্ষেত্রে কি অন্যান্য আধিকারিকদের কোনো তদন্ত ছিল না সেটাতে?
এটা স্পেসিফিক কেস হয়েছে। আমি আইও হিসেবে তদন্ত করছি। সুপারভাইজিং অফিসার আছে এসপি অফিসে, তারাও দেখছেন এবং এটা সিরিয়াসলি দেখছি আমরা।
এখন যে মানে তাদের যে অ্যাকাউন্টগুলো সিজ করেছেন, কত টাকা উদ্ধার হয়েছে বা কত টাকা আপনারা পেলেন?
টাকা উদ্ধার হয়নি, কারণ টাকাগুলি আমরা যে জিজ্ঞাসাবাদ করেছি প্রাথমিক, তারা খরচ করে ফেলেছে। এটা প্রায় 2018 সাল থেকে তারা কিছু কিছু করে টাকা তাদের বিভিন্ন ধরনের অ্যাকাউন্টে ঢুকিয়েছে, তারা এগুলি তুলে খরচ করেছে, এটাই বলছে।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ।
Bureau report, News Tripura 24.